আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা জাহান্নাম সৃষ্টি করেছেন এবং জান্নাতও সৃষ্টি করেছেন। জাহান্নাম সৃষ্টি করেছেন গুনাহগার ব্যক্তিদের জন্য এবং এই জাহান্নামের সাতটি দরজা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই সাতটি দরজা সৃষ্টির রহস্য হলো সাত শ্রেণী, পৃথিবীতে সাত শ্রেণীর অপরাধীদের এই সাত শ্রেণীর দরজা, সাতটা দরজা দিয়ে প্রবেশ করানো হবে। অর্থাৎ যে ব্যক্তি যেরকম অপরাধী তাকে সেই রকম মাপের দরজা দিয়ে প্রবেশ করানো হবে। কঠিনতম থেকে কঠিনতর দরজা দিয়ে প্রবেশ করানো হবে। জাহান্নাম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং উনি বলেছেন যে ওই সকল ব্যক্তিদের প্রতিশ্রুতি স্থান যারা দুনিয়াতে পাপ, অপরাধ, শিরিক, কুফরি, ফাসিক, জুলুম, নির্যাতন করবে তাদের জন্য। এভাবে শ্রেণীবিন্যাস করে জাহান্নামের সাতটি দরজা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আজকে এই ভিডিওতে আমরা জানব জাহান্নামের সাতটি দরজা কোন সাত শ্রেণীর লোকের জন্য তৈরি করা হয়েছে। এই সাত শ্রেণী সম্পর্কে আমরা জানব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসুন আমরা জেনে নেই জাহান্নামে কোন সাত শ্রেণীর লোক কোন কোন দরজা দিয়ে প্রবেশ করবেন। প্রথম দরজা দিয়ে যারা প্রবেশ করবেন তারা হলো কাফের এবং অহংকারী ব্যক্তি, যারা দুনিয়াতে অহংকার অহংকারভাবে চলাফেরা করে, অহংকারীভাবে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে দেখে, তাদেরকে এই দরজা দিয়ে প্রবেশ করাবেন। এবং যারা কুফরি করে, কাফের, কাফেরদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের প্রথম দরজা দিয়ে প্রবেশ করাবেন। এখানে জাহান্নামের আগুনের ভয়াবহতা অনেক বেশি। জাহান্নামের দ্বিতীয় দরজা দিয়ে যারা প্রবেশ করবেন তারা হলো মুশরিক, অর্থাৎ যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করছেন তারাই। আল্লাহ তাআলা শিরিক করার গুনাহকে কখনোই ক্ষমা করেন না এবং এর শাস্তি বা আযাব ভয়াবহ। আল্লাহ তাআলা যারা আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করবেন তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের দ্বিতীয় দরজা দিয়ে প্রবেশ করাবেন এবং তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব, যেখান থেকে তাদের মুক্তি মিলবে না। আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। আল্লাহ তাআলার সাথে যদি কেউ শিরিক করে থাকেন বা শিরিক করেন তাহলে অবশ্যই তাকে জাহান্নামের দ্বিতীয় দরজা দিয়ে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা তৃতীয় দরজা দিয়ে যাদেরকে প্রবেশ করাবেন তারা হলো মুনাফিক। মুনাফিকদের আপনারা অবশ্যই চিনে থাকবেন, যারা মুখে বলে এক কথা কিন্তু ভিতরে আর এক রকম। অর্থাৎ মুখে বলবে আমরা মুসলমান, কিন্তু ভিতরে ভিতরে তারা কাফের। অর্থাৎ তারা আল্লাহর সাথে শিরিক করে, মুনাফিকি করে, মানুষকে ধোঁকা দেয়। এ ধরনের মুনাফিক সমাজে অহরহ দেখা যায়। এই ধরনের মুনাফিকদের আল্লাহ তাআলা জাহান্নামের তৃতীয় দরজা দিয়ে প্রবেশ করাবেন এবং এখানে রয়েছে তাদের জন্য ভয়াবহ শাস্তি ও আযাব, যা কখনোই ক্ষমার যোগ্য নহে। অতএব মুনাফিকদের শাস্তি অত্যন্ত ভয়াবহ।
আল্লাহ তাআলা চতুর্থ নম্বর দরজা দিয়ে যাদের প্রবেশ করাবেন তারা হলো শয়তানের অনুসারী, অর্থাৎ শয়তানের প্ররোচনায় পড়ে যারা গুনাহের কাজে লিপ্ত হয় এবং বিভিন্ন পাপসমূহ করে বেড়ায়। শয়তান তাদের সবসময় ধোঁকা দেয় এবং ঈমান না থাকার কারণে, আমল না থাকার কারণে তারা শয়তানের প্ররোচনায় পড়ে এবং দুনিয়াতে বিভিন্ন রকম গুনাহের কাজে লিপ্ত হয়। এই ধরনের গুনাহের কাজে লিপ্তের ফলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের চতুর্থ নম্বর দরজা দিয়ে প্রবেশ করাবেন এবং তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব। এবং এই আযাব থেকে মুক্তি একমাত্র আল্লাহ তাআলা নিয়ামত বা রহমত ছাড়া সম্ভব না। আল্লাহ তাআলা তাদেরকে অনন্তকালের জন্য এই জাহান্নামের চতুর্থ নম্বর দরজা দিয়ে প্রবেশ করাবেন এবং একটা দরজা থেকে আরেকটা দরজা যে আয়ত্ত বা বড় বিশাল আকার এবং শাস্তির ধরনও বিশাল বিশাল, অর্থাৎ শাস্তিও হবে তাদের অনেক পরিমাণে। জাহান্নামের পঞ্চম দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করাবেন আল্লাহ তাআলা, যারা আল্লাহ তাআলার হুকুম, আহকাম এবং আল্লাহ তাআলার বিধান অমান্যকারী, যারা দুনিয়াতে ফাসিক, অর্থাৎ আল্লাহ তাআলার দেওয়া বিধানের অবাধ্য হয়ে যেসব ব্যক্তি চলাফেরা করবেন, কোরআন ও হাদিসের বাইরে যারা চলাফেরা করবেন, আল্লাহ তাআলার নিয়মাবলী যারা অমান্য করবেন, তাদের জন্য জাহান্নাম পঞ্চম দরজা উন্মুক্ত থাকবে। জাহান্নামের পঞ্চম দরজা দিয়ে তাদেরকে প্রবেশ করাবেন এবং জাহান্নামের যে পঞ্চম দরজা, এখানে আল্লাহ তাআলা মানে কঠিন থেকে কঠিনতর শাস্তির বিধান রেখেছেন। জাহান্নামের ষষ্ঠ নম্বর দরজা দিয়ে যাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন তারা হলো দুনিয়াতে জুলুমকারী, খুনি, অত্যাচারী ব্যক্তি, অর্থাৎ যেসব ব্যক্তি অন্যের ওপর জুলুম করেন বিনা কারণে, অন্যের সম্পদ লুণ্ঠন করেন, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ষষ্ঠ নম্বর দরজা দিয়ে প্রবেশ করাবেন। এবং বিনা অপরাধে একজন মানুষ আর একজন মানুষকে যখন খুন করেন, অত্যাচারিত ব্যক্তি, যেসব ব্যক্তি দুর্বল লোকদের উপর অত্যাচার করেন, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ষষ্ঠ নম্বর দরজা প্রস্তুত রেখেছেন। ফেরেশতারা এসব জুলুমকারী, খুনি, অত্যাচারী ব্যক্তিদের জন্য প্রস্তুত রয়েছেন, তাদেরকে ধরে নিয়ে জাহান্নামের ষষ্ঠ নম্বর দরজায় প্রবেশ করাবেন এবং সেখানে কঠিন থেকে কঠিনতর শাস্তির জন্য প্রস্তুত করবেন এবং সেখানে তারা চিরস্থায়ী থাকবেন। আল্লাহ তাআলা তাদের জন্য অনেক বড় শাস্তির বিধান রেখেছেন। তারা মানুষের উপর জুলুম করেন, খুন করেন, অত্যাচার করেন, তাদের জন্য জাহান্নামের ষষ্ঠ নম্বর দরজা নির্ধারিত। জাহান্নামের সপ্তম নম্বর দরজা দিয়ে যাদেরকে প্রবেশ করাবেন তারা হলো সবথেকে শাস্তি ভোগকারী গুনাহগার। পৃথিবীতে তারাই সবথেকে গুনাহ এবং পাপ কাজে লিপ্ত ছিল। এই মুনাফিক মুনাফিকদের আল্লাহ তাআলা জাহান্নামের সর্বনিম্ন স্তর অর্থাৎ জাহান্নামের সপ্তম নম্বর দরজা দিয়ে প্রবেশ করবেন। এরা দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যা তারা করে নাই। তাদেরকে মানে কঠিন থেকে কঠিনতর আজব আযাব আল্লাহ তাআলা দিয়ে থাকবেন এবং তাদেরকে পানি যখন তারা চাইবে তাদেরকে দেওয়া হবে গলিত রক্তপুজ গরম, যেটা খাইলে তারা রক্ত বমি করবে, কিন্তু সমস্ত শরীর ঝলসে যাবে, কিন্তু তাদের মৃত্যু ঘটবে না। আজীবন তারা সেই জাহান্নামের সপ্তম নাম্বার দরজায় অর্থাৎ জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবেন এবং তাদের এক ধরনের ফল খাইতে দেওয়া হবে, যেটা তারা খাওয়ার সাথে সাথে সমস্ত শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এভাবে তারা সারা জীবন জাহান্নামের শাস্তি ভোগ করতে থাকবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের সাতটি দরজা সৃষ্টি করে হয়েছে ভিন্ন ভিন্ন ধরনের অপরাধীদের জন্য, নির্দিষ্ট অপরাধীদের জন্য। অতএব আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বারবার জাহান্নামের শাস্তি এবং আযাব সম্পর্কে মানুষকে সতর্ক করেছেন। অতএব জাহান্নামের এই শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার দেওয়া বিধান, কোরআন, হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। তা না হলে আমাদেরকে একদিন জাহান্নামের এই সাত শ্রেণীর লোকের ভিতরে পড়তে হবে এবং
আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে আমাদের জীবন পরিচালনা করতে হবে, অন্যথায় আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকা খুবই খুবই ক্ষীণ অবস্থা হয়ে পড়বে। অতএব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার হুকুম, বিধান, নিয়মাবলী, কোরআন হাদিস এর আলোকে আমাদেরকে চলতে হবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদেরকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।